সালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা এর আগে অনেকবার কি আপনাদেরকে দেখানো হয়েছে যে কিভাবে লাউ এবং কি চিচিঙ্গা বা কায়থা চাষ করতে হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে দেখাবো যে এক কৃষক সেচ প্রদান করছে ওনার ক্ষেতে। তো সেচ প্রদানের সমস্ত ব্যবস্থাপনা কি রকম, কি পরিমাণ আপনি সার দিবেন, কি পরিমাণ আপনি বীজ দিবেন এবং কি কতটুকু পানি দিবেন, বা আপনার এক কাঠা মাটিতে বা এক শতক মাটিতে কতটুকু আপনার সার বিষ প্রয়োগ করতে হবে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমরা কৃষককে একটু ডাকবো। ভাই, যদি একটু আমাদের সময় দিতেন, আপনার মূল্যবান সময় দিতাম। ভাই, আমরা তো আপনাকে চিনি, যদি তারপর আপনার পরিচয়টা দিতেন।
হ্যাঁ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাড়ি মাতৃকা, ঠাকুরগাঁ সদর, এগারো নম্বর।
আচ্ছা ভাই, আপনি সেচ প্রদান করছেন, আমরা দেখছি শুষ্ক মৌসুম, সেচ প্রদান, সেচ প্রদানের মধ্যে আমি সাইফুল ভাইকে পেয়ে গেছি।
জি জি।
ভাই, আপনি যে পানি দেওয়ার পরে সার কতটুকু করে দিবেন শতক প্রতি বা এক কাঠায় কত দিবেন আপনি?
ওটা ওটা ইয়ার উপর, জমির উপর ভিত্তি করে এবং গাছের উপর ভিত্তি করে ওটা ইয়া করা হয় আর কি। তারপর আমি এখন দিব ফসফেট দিব দশ কেজি, হ্যাঁ, আর জৈব সার দিব দশ কেজি, আর ড্যাপ দিব দশ কেজি, তার সাথে ইউরিয়া দিব পাঁচ কেজি, আর সাথে দানাদার বিষ দানাদার বীজ দিব এক কেজি।
ফসফেট দিকে দশ কেজি, দশ কেজি, দশ কেজি। আচ্ছা, মোট পঁয়তাল্লিশ কত? আচ্ছা, আপনার কতটুকু মাটি?
আহ, এখানে আছে আমার নয় কাঠা মাটি আছে।
নয় কাঠা মাটিতে আপনি পঁয়তাল্লিশ কেজি সার দিবেন মোটামুটি, সব মিলে আর কি, সব মিলে পঁয়তাল্লিশ কেজি, এর মধ্যে দুই কেজি দানাদার বিষ।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ভাইকে যে আপনার সার ব্যবস্থাপনা, আমরা যতবার সেচ প্রদান করবো ততবার কি সার বিষ দিতে হবে?
হ্যাঁ সার দিতে হবে।
এটার কোনো ইয়া নাই, এটার কোনো মাপ নেই।
না না, হ্যাঁ না, সারটা দিলে কি গাছের ইয়া ভালো থাকে, গাছের ফল মানে আসে ভালো, মানে গাছটা সতেজ থাকে আর কি, ফল দিতে কোনো সমস্যা হয় না, ফলগুলো সতেজ থাকে।
আপনি আপনার গাছ লাগানোর কতদিন হচ্ছে মোটামুটি?
আমার গাছ লাগানো প্রায় এই দুই মাস, আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস হচ্ছে।
হ্যাঁ,
আপনি কতবার ফলন তুলছেন?
এ যাবৎ আমি ফলন তুলছি আহ, চারবার, চারবার পাঁচবার ফলন তুলছি।
পাঁচবার তুলছেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। আশা করা যায় আপনার এই নয় কাঠাতে কত হাজার টাকার দাম লাগতে পারে?
এই মোটামুটি মনে করেন যে কেবল তো নতুন শুরু হয়েছে তো, এই জন্য পাঁচবারে মোটামুটি হারে প্রায় এই বিশ তিরিশ হাজার তিরিশ হাজার টাকার মতন মানে তুলে ফেলছি আর কি।
তুলে ফেলছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর কতবার তোলা যাবে?
আরো এক দেড় মাস তোলা যাবে।
এক দেড় মাস তোলা যাবে, তাহলে তো আশা করি লাখের কাছাকাছি চলে যাবে, তারপর চলে যাবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ যাবে।
আচ্ছা, ধন্যবাদ সম্মানিত সুধী, আপনারা যেটা দেখলেন আমরা প্রত্যক্ষ আপনাদেরকে প্রমাণ করিয়ে দেখিয়েছি যে কৃষকের কাছ থেকে কৃষকের খেতে একদম মাঠ পর্যায়ে গিয়ে। তো যারা অনেকে কমেন্ট করছেন, অনেকে জানতে চাচ্ছেন এ বিষয়ে, যদি কোনো কিছু জানার থাকে সার বিষ বা কীটনাশক রিলেটেড অথবা গাছ রিলেটেড কিভাবে রোপণ করবেন, সমস্ত কিছু আমাদেরকে জানাতে পারেন। আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিরুল এগ্রোর পক্ষে থাকবেন। সালামু আলাইকুম।